প্রিয় দর্শক, আপেল নাকি পেয়ারা, কোনটা আপনার পছন্দ? আজকের ভিডিওতে জানুন এই দুই ফলের পুষ্টিগুণ এবং কোন সময় খাওয়া সবচেয়ে উপকারী। আপেল আর পেয়ারা এই দুই ফলের পুষ্টিগুণের দিক থেকে তুলনা করাটা সবসময় মজার। তবে সত্যি বলতে এই দুই ফলের মধ্যেই রয়েছে অসাধারণ কিছু পুষ্টিগুণ, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আপেল এবং পেয়ারা দুটি প্রাকৃতিকভাবে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবারে ভরপুর, তাই প্রতিদিনের খাদ্য তালিকায় এই দুটি ফল রাখা উচিত। যদি আপেলের পুষ্টিগুণের কথা বলা হয়, তাহলে আপেলে রয়েছে প্রচুর ফাইবার, যা শরীর থেকে খারাপ ফ্যাট দূর করতে সাহায্য করে। ফলে হার্টের সমস্যা এবং উচ্চ রক্তচাপের ঝুঁকি অনেকটাই কমে। আপেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে এবং ত্বককে উজ্জ্বল রাখে। আপেল এমন একটি ফল যা বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবাই সহজেই খেতে পারেন। আর এবার যদি পেয়ারার কথা বলি, তাহলে পেয়ারা হলো ভিটামিন সিতে ভরপুর এক ফল। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ঠান্ডাজনিত রোগ প্রতিরোধ করে। তবে পেয়ারায় থাকা ছোট দানা অনেক সময় শিশু ও বয়স্কদের জন্য সমস্যার কারণ হতে পারে। তবুও এটি ডায়াবেটিস রোগীদের জন্য একটি আদর্শ ফল, কারণ পেয়ারায় শর্করার পরিমাণ আপেলের তুলনায় কম। পেয়ারা খাওয়ার উপযুক্ত সময় সকালের নাস্তার 30 মিনিট পর, দুপুরের খাবারের 1 ঘন্টা আগে। রাতে পেয়ারা না খাওয়াই ভালো, এটি ঠান্ডাজনিত সমস্যার ঝুঁকি বাড়াতে পারে। আপেল খাওয়ার উপযুক্ত সময় হলো সকালে নাস্তার পর থেকে বিকালের মধ্যে খাওয়া উচিত। খালি পেটে আপেল খাওয়া অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। তাই দুটিতেই রয়েছে ভিন্ন ভিন্ন উপকারিতা। আপনি আপনার খাদ্যাভ্যাস অনুযায়ী আপেল বা পেয়ারা বেছে নিতে পারেন। আপনার পছন্দের ফলটি কি জানাতে ভুলবেন না কমেন্টে। আরও এমন তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।